দমদম ক্যান্টনমেন্ট মেট্রো আর রেলওয়ে স্টেশন থেকে এক্স্যাক্টলি পাঁচ মিনিট পায়ে হেঁটে আজকে আপনাদেরকে পাঁচতলা বিল্ডিংয়ের চারতলায় একটা হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের two B H K full furnish apartment দেখাবো। এই হচ্ছে মেট্রো, দেখতে পাচ্ছেন, ডিস্টেন্স আইডিয়া করতে পারছেন। পায়ে হেঁটে যদি যান মোটামুটি তিন মিনিটে কিন্তু আপনারা ওই মেট্রো লাইন অবধি পৌঁছে যেতে পারবেন। লোকেশন দারুণ সুন্দর, প্রাইম লোকেশন, দমদম গোরা বাজার। এখান থেকে পায়ে হেঁটে তিন মিনিট। ফ্ল্যাটের লোকেশনটা একটু ভালো করে দেখে নিন। এটা হচ্ছে টোটাল টেরিস এরিয়া, একবার দেখে নিন। আর এই হচ্ছে ফ্ল্যাটের সামনে চওড়া রাস্তা, যে কোনো ছোট বড় গাড়ি নিয়ে কিন্তু আপনারা ফ্ল্যাটের সামনে চলে আসতে পারবেন। ফ্ল্যাটের দাম, ইন্টেরিয়ার কি আছে সমস্ত কিছু দেখিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এই হচ্ছে লিফট, লিফট থেকে এসেই কিন্তু আপনারা একদম ইস্ট ফেস করে ফ্ল্যাটে ঢুকছেন আর এক্সিট করছেন ওয়েস্ট ফেস করে। ঢুকেই কিন্তু এখানে একটা সুন্দর বসবার জায়গা পাচ্ছেন, সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা মার্বেলের ঠাকুরের আসন। আর এটা হচ্ছে টোটাল হল স্পেস। হলের সঙ্গে কিন্তু আপনারা একটা ওপেন কিচেন পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আপাতত ফ্ল্যাটটা দেখানো হচ্ছে, যা যা ফার্নিচার দেখতে পায় সেগুলো কিন্তু আপনারা সেপারেটলি প্রপার্টির সঙ্গে বসে নেগোশিয়েট করে চাইলে কিনতে পারেন। আপাতত এর সঙ্গে দেখিয়ে দিই, এখানে হিন্দওয়্যারের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিচেন চিমনি, কেন্টের ওয়াটার পিউরিফায়ার, এক্স্যাক্টলি উল্টো দিকে পেয়ে যাচ্ছেন হায়ারের ওয়াশিং মেশিন। এই হচ্ছে কমন ওয়াশরুম, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিট। একবার স্পেসটা একবার চেক আউট করে নিন। হলের পরেই কিন্তু পরপর দুখানা বেডরুম পেয়ে যাচ্ছেন। ফার্স্ট এই রুমটা দেখিয়ে দিই। ফ্ল্যাটটা তিনটে সাইড খোলা, ইস্ট নর্থ সাউথ তিন দিকই খোলা, সঙ্গে পেয়ে যাচ্ছেন ওপেন ব্যালকনি, একবার চেক আউট করে নিন। আর এইটা হচ্ছে ফ্ল্যাটের ঈশান কোণ, আমাদের হিন্দু বাস্তু মতে এটা হচ্ছে ঠাকুরের স্থান। আপনারা চাইলে এখানে ঠাকুরের আসনও কিন্তু করতে পারেন। এই বেডরুমের সঙ্গে একটা আঠারো থেকে কুড়ি স্কোয়ার ফিটের অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুমের পাশেই কিন্তু পেয়ে যাচ্ছেন আরও একটা বড় বেডরুম। বেডরুমের সাইজ প্রায় একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিট। ওই বেডরুমে আপনারা ইস্ট আর নর্থ খোলা পাচ্ছেন, এদিকে পাচ্ছেন ইস্ট আর সাউথ খোলা পাচ্ছেন। দুটো বেডরুমেই কিন্তু আপনারা দুটো ফুল সাইজ সেগুন কাঠের খাট পাচ্ছেন। আর এই পাশটা পেয়ে তিনখানা পরপর বড় ওয়ার্ড্রপ, এ পাশে পাচ্ছেন হচ্ছে ড্রেসিং টেবিল। লোকেশনগুলো খুবই সুন্দর, দমদম ক্যান্টনমেন্ট মেট্রো আর দমদম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। জায়গার নাম হচ্ছে সুভাষ রোড। এখান থেকে দমদম গোড়া বাজার মোটামুটি হাট হেঁটে গেলে তিন থেকে চার মিনিট, রেগুলার বাজার ঘাট সমস্ত কিছু কিন্তু আপনারা সেখান থেকেই করতে পারবেন। পাঁচতলা বিল্ডিংয়ের চারতলায় ফ্ল্যাট আছে, ফুললি ফার্নিশ। ফ্ল্যাটের দাম রাখা হয়েছে তেত্রিশ লাখ টাকা। যদি আলাদা ফার্নিচার বা অ্যাপ্লায়েন্সেসগুলো নেন সেজন্য কিন্তু প্রপার্টি ওনার সঙ্গে একটু বসে দাম দর করে সেগুলো নিতে হবে। যদি কেউ মনে করেন ফ্ল্যাটটা লোন করে কিনবেন, যে কোনো ব্যাংক থেকে লোন করতে পারবেন। টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট যদি করতে পারেন, মোটামুটি তিন লাখ তিরিশ বা সাড়ে তিন লাখ টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু ফ্ল্যাটটা আপনার নিতে পারছেন। সুযোগ একদম হাতছাড়া করবেন না। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, ফোন করুন, আসুন, প্রপার্টি দেখুন, পেপার চেক করুন, প্রপার্টি ওনার সঙ্গে অন টেবিল বসে নেগোশিয়েট করে নিজের পছন্দের ফ্ল্যাটটা কিন্তু আজই বুক করুন। এরকম টাইপের রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদেরকে ফলো করুন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।